আজকে একটা গল্প দেখলাম। গল্পটির টাইটেল এমন ছিল যে অতিভক্তি চুরের লক্ষণ। তো টাইটেলটা দেখে আমি ভাবলাম ভিডিওটা দেখি। তো এমন ছিল যে একটি ছেলে নতুন বিয়ে করছে আর কি। তো নতুন বিয়ে করছে, তো কয়েকদিন যাওয়ার পরে ছেলেটি কাজে যায়, আবার কাছে প্রতিদিন কাজ থেকে বাড়িতে আসে। তো সংসার ভালোই চলতেছিল। তো বউ আবার মোটামুটি মাদ্রাসায় পড়তো, পর্দা করে, ও অনেক পর্দাশীল আর কি, ঘর থেকে তেমন বার হয় না, ঘরেই থাকে বেশি সময়, ঘরের ভিতরে কাটায়। তো ঘরের বাইরে উঠানের মাঝখানে একটা গাছ একটা গাছ ছিল আর কি। গাছটা অনেক বড় ধরনের বা গাছই ছিল। ছেলেটি প্রতিদিনের মতো বাড়িতে আসলো কাজ থেকে, তখন তার বউ বলতেছে যে এই গাছটি তুমি কাইটা লাও। তো ছেলেটি প্রশ্ন করলো যে হঠাৎ এই গাছ কাটার কথা বলতেছো কেন? তো তখন মেয়েটি বলল যে ওই গাছের মধ্যে অনেক পাখি আইসা বসে, তো পাখিগুলো আইসা আমারে দেখালায়, তো আমার পর্দা নষ্ট হয়ে যায়। তো ছেলেটি তো মনে মনে খুশি হয়েছে যে বউ আমার বউ পর্দা করে, তো সমস্যা নাই গাছ কাইটালাম। তো ছেলেটি গাছ কাইতে লাগছে পরের দিন। তো তো এমন করে কয়েক কিছুদিন যাওয়ার পরে তখন হঠাৎ কিছুদিন যাওয়ার পরে ছেলেটি কাজ করতেছে ঠিকঠাক, সবকিছু ঠিকঠাক ছিল। তখন হঠাৎ করে একদিন ছেলে কাজ থেকে একটু তাড়াতাড়ি বাড়িতে আসলো। তো বাড়িতে এসে দেখে কি তার বউ অন্য একজন পুরুষের সাথে শুয়ে আছে। তো ছেলেটি এরকম দৃশ্য নিজ চোখে দেখে সহ্য করতে পারলো না। তো ছেলেটি রাজ্য ছেড়ে এই দেশ ছেড়ে চলে গেল, বউ বউ রাইখা অন্য একটা রাজ্যে গেল। তো ওই রাজ্যে যাওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে পাগল বেশি আর থাকে আর কি। তো তখন ওই রাজ্যে রাজার বাসাতে চুরি হয়েছে। মজার বিষয়, চুরি হওয়ার পরে তো এলাকার সকল মানুষকে ডাকাইছে, ডাকায় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করলো, হাতের ছাপ টাপ নিল। তো কারোর হাতের ছাপই মিললো না।
তো চোর আর খুঁজে পাইল না। তখন এই রাজার বাড়িতে লোক আসার সময় ওই ওই লোকটা, যে লোকটা নিয়ে বাড়িতে আইছে, বউ রাইখা আই পড়ছে, ওই লোকটা আবার রাস্তার সাইডে গাছ, একটা গাছের নিচে বসে আছিল আর কি। তো ওই রাস্তা দিয়া রাজার বাড়িতে মানুষ সবাই যখন সবাই এক এক করে বাড়ি ফিরতেছে, তখন ওই পাগলের সাথে সবাই দেখা। আপনার বাড়ি কই? আপনি আপনার তো আগে এর আগে দেখছি না। তখন পাগল কইতাছে, আপনারা এত মানুষ একসাথে কে? আপনাদেরকে তো বুঝলাম না, হঠাৎ এত মানুষ একসাথে। তখন পাগলের কাছে ওই রাজার বাড়ির চুরির ঘটনা সবাই বলে। তখন পাগল দেখতাছে কি যে এই রাস্তা দিয়ে আমার সামনে একটা বৃদ্ধ লোক হাইটা যাইতাছে, কিন্তু লোকটা হাইটা যাইতাছে এমন ভাবে নিচে তাকায়, মাটির দিকে তাকায় তাকায় পাও এক পাও ঘুরে ঘুরে আর কি। তো পাগল দেখা কইতাছে যে রাজার বাড়িতে কে চুরি করছে এটা আমি জানি, বার করে দিতে পারবো। তখন কইতাছে আরে কি মানুষ এত এত পরীক্ষা নিরীক্ষা কইরা চোর ধরতে পারছে না, আর এই পাগল কইতাছে যে চোর ধইরা লাইবো। তখন ওই রাজার বাড়িতে সবাই ধইরা নিল রাজপ্রাসাদে যে রাজা সাহেব আপনার বাড়িতে যে চুরি করছে এই পাগলে বলে জানে কে চুরি করছে। তখন ওই রাজা, রাজ্যের রাজা বলতেছে, সত্যি তুমি বের করতে পারবা? যদি না বার করতে পারো তাহলে কিন্তু তোমার অনেক বড় শাস্তি হবে। তখন পাগল বলতেছে হ্যাঁ একশো পার্সেন্ট সত্যি আমি বার করতে পারবো। তখন পাগল বলতেছে যে, রাজা বলতেছে যে আচ্ছা বলো চোরকে। তখন পাগল বলতেছে ওই যে আপনার রাজ্যের মধ্যে সবচাইতে ভালো লোকটা যে ওই আসলে চোর। তখন রাজা তো বলতেছে এই কি বলো তুমি, এত ভালো লোক কিভাবে চুরি করতেছে? হ্যাঁ একটা নিচের দিকে মাটির দিকে তাকায় তাকায় হাঁটে যাতে পিঁপড়া না মরে পাওয়ার তলে হইরা, আর তুমি বলতেছ যে হ্যাঁ চুরি করছে।
কি করছে গো? ওই যে আমার মামা লাগে প্রথম বাচ্চা
তখন তো কইতাছে যে তোমার অনেক বড় শাস্তি হবে, তোমার মৃত্যুদণ্ড দেওয়া হইব, তুমি ভালো মানুষকে চোর বলতেছ। তখন তো পাগল কইতাছে যে আপনারা বিশ্বাস না হইলে আমার সাথে চলেন, এ ওনার বাড়িতে চেক করবো।
এটাও না কত আইলে মাছ আইলে মাছ বিষ খায় লয়ে পরে লয়ে এলে পরে আইনা এটা কিডনি মিডনি চোখ টোক সব খুলে রেখে দেয় না তো মানুষ।
পরে রাজা সাহেব তো বিশ্বাস টিশ্বাস করে না, আচ্ছা যাই হোক জোর নিয়ে গেছে সবাই, রাজ্যের সবাই রাজা সহ গেছে।
মাছ চুরি করা পল্লী কলা খবর টবর কে জানে,
তখন ওই যে ভালো লোকটা, যে লোকটা নিচের দিকে তাকায় তাকায় হাঁটে যাতে পিঁপড়া না মারে, ওনার বাড়িতে গেছে আর কি। সবে ঘরের ভিতরে ঢুকে চেক করলো, ওই রাজার বাড়িতে যা যা চুরি হয়েছে সব ওনার ঘরে পাওয়া গেছে। তখন রাজা বলতেছে যে তুমি কি করে জানলা যে ও এত ভালো লোক, উনি চুরি করছে? তো বলতেছে আমি আগে এর আগে অনেক সত্যের মুখোমুখি হয়েছি। তো অতি ভক্তি চুরের লক্ষণ এই গল্পটা দেখে আমরা বুঝতে পারি যে অতি ভক্তি চুরের লক্ষণ, তাই এই গল্পের নাম দেওয়া হয়েছে অতি ভক্তি চুরের লক্ষণ।
ভিডিও করে নাকি?